এখনো ধরতে পারিনি।
কোথায় আছে ওরা?
সেটা এখনো জানা যায়নি। আমাদের গাড়িগুলো ফলো করতে গেছে, বাট কোনো খবর দেয়নি।
এই খবরটা শুনে ঘুম সব উড়ে গেছে। কে করলো এই কাজ? আমার শত্রু কে আছে যে এই কাজ করতে পারে? আমি বাইরে বেরোলাম গাড়ি নিয়ে। আমার আরো 8টা গাড়ি আছে, সব কয়টা ভর্তি গার্ডস নিলাম। পুরো শহরে খোঁজ চালাতে লাগলাম, কিন্তু পাচ্ছিলাম না। আমার শত্রু বলতে কেবল একজনই ছিল, অনেক। কিন্তু অনেক কি এতটাই নিচ যে এই কাজ করবে? না, আমার মাথা কাজ করছে না, সব ধোঁয়াশা ধোঁয়াশা লাগছে। আমি জান্নাতকে হারাতে পারবো না, ওকে যে কোনো মূল্যে আমার বাঁচাতেই হবে, আর যত তাড়াতাড়ি পারি। অনেকের নাম্বারে ফোন লাগালাম, ফোন বন্ধ। এখন ওকে সন্দেহ হচ্ছে আমার, ওকে আজ পেলে জ্যান্ত পুঁতে ফেলবো। বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে, জান্নাতের কোনো খোঁজ পাইনি। বাড়ির কেউ জানে না যে জান্নাত নিখোঁজ। আমি বলিনি, কারণ টেনশন করবে। আমাদের 2টা যোগ 8টা, মোট 10টা গাড়ি জান্নাতের খোঁজে আছে, কিন্তু এখন আমি কোনো খবর পাচ্ছি না। 2টা গাড়ি কোথায় গেল এখনো কোনো আপডেট দিচ্ছে না। হঠাৎ ফোনে একটা মিস কল আসলো, তারপর একটা মেসেজ। মেসেজে লেখা যে জান্নাতকে বাঁচাতে চাইলে শহরের বাইরের পরিত্যক্ত স্টেডিয়ামে চলে আয়। দ্রুত এই মেসেজটা দেখে মনে একটু শান্তি পেলাম যে জান্নাত এখনো বেঁচে আছে। আমি গার্ডদের গাড়ি ছোটাতে বললাম। গাড়িগুলো মিনিট 35-এর ভেতর উক্ত ঠিকানায় পৌঁছে গেল। আমি গাড়ি থেকে নামলাম। গার্ডরা চারিদিকে থেকে স্টেডিয়ামটা ঘিরে ধরলো, সব গেটে গেটে দাঁড়ালো। আমার সাথে 30 জন গার্ড। আমি স্টেডিয়ামে প্রবেশ করলাম। একটা পুরনো ফ্যাক্টরির মতো দেখতে পেলাম, কিন্তু স্টেডিয়ামে ফ্যাক্টরি কেমন যেন না আজব। একটা ভাঙা জানালা দিয়ে দেখতে পেলাম যে জান্নাতকে একটা পিলারের সাথে বেঁধে রাখা হয়েছে, আর অনেকগুলো লোক দেখতে পেলাম। আমি একটু নড়তে গেলে অনেক জোরে সাউন্ড হলো। সবাই আওয়াজের উৎস খোঁজার জন্য আমাদের দিকে অগ্রসর হলো। আমি আর দেরি না করে ভেতরে ঢুকে পড়লাম। যা হয় হবে, মরবো না হয় বাঁচবো।
আরে আরে, আমাদের মাস্টারমাইন্ড চলে এসেছে যে। কিন্তু এতক্ষণ সময় লাগলো যে?
একটা লম্বা চুলওয়ালা লিডার টাইপ লোককে আপনি বলুন তো, আর আমার স্ত্রীকে কেন তুলে এনেছেন?
ও, আপনি তাহলে জামাইবাবু, সব নষ্টের মূল।
আরে আপনি কে সেটা বলুন তো, আর কি চান?
ও, আমাকে ভুলে গেছো? আমি সেই ডন যার হাত থেকে এই মেয়েকে বাঁচিয়ে নিয়ে এসেছো।
সবটা এবার পরিষ্কার। এইসবের পেছনে ডন ল্যান্ড মাফিয়া যে জান্নাতকে ওর বিয়ের দিন কিডন্যাপ করেছিল তার হাত। কিন্তু আমাকে মেসেজ করলো কে? আর আমার আরো 2 গাড়ি গার্ডসরা কোথায়? চিনেছি, কিন্তু কি চাই আপনার সেটা বলুন, আর এখান থেকে ফুটুন।
<laughs> আমার যা চাই তা তো আমি নিবই, সাথে তোমার আর এই মেয়ের সব সম্পত্তিও নিব।
এত সোজা আইনে?
বেশি চালাকি করবি না, চালাকি করবি ওই যে তোর গার্ড দেখছিস, ওদের মতো হাল করব।
এ কথাটা বলেই একদিকে ইশারা করলো। তাকিয়ে দেখলাম ওই 2 গাড়ির গার্ডরা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। দেখ ভাই, তোর যা চাই তাই দেব, কিন্তু প্লিজ ওকে কিছু করিস না।
এই তো ভদ্র ছেলের মতো কথাবার্তা। নে, এইবার এই কাগজটায় সাইন করে দে।
আমি একবার জান্নাতের দিকে তাকালাম আর একবার দলিলে, কিন্তু আমার কাছে আমার ভালোবাসাই বেশি দামি, তাই সাইন করে দিলাম। নে ভাই, সাইন করে দিয়েছি, এবার ওকে ছেড়ে দে।
<laughs> সেটা সম্ভব না। আমার ছোট ভাইয়ের ওকে পছন্দ হয়েছে, কয়েকদিন ওর সাথে মাস্তি করুক, তারপর ওকে নিয়ে যাস।
এই কথা বলার সাথে সাথে মাথায় রক্ত উঠে গেল। কুত্তার বাচ্চা, তোর সাহস কি করে হয় এই কথা বলার? তোর জিহ্বা কেটে কুত্তাকে খাওয়াবো। আমি আমার গার্ডসদের ফায়ার করতে বললাম। তুমুল মারামারি চলছে, গোলাগুলি, ওই মাফিয়ার লোকজনই মারা যাচ্ছে, কিন্তু কিছুক্ষণের জন্য মাফিয়া উধাও হয়ে গেল। আমি কোথাও দেখতে পেলাম না। তখন উপর থেকে দেখতে পেলাম ওই লোকগুলি চালাচ্ছে। আমি জান্নাতকে আগলে ধরলাম, কিন্তু তবুও গুলি চলছে। আমার হাতের পেশিতে একটা গুলি লাগলো। আমি মাটিতে পড়ে গেলাম। উঠে দাঁড়িয়ে জান্নাতকে প্রোটেকশন দিচ্ছিলাম। তখনই আবার একটা গুলি চলল, কিন্তু গুলিটার সামনে জান্নাত চলে এলো আর আমি জান্নাত বলে চিৎকার দিলাম। সব যেন স্লো মোশন হয়ে গেছে, কিন্তু গুলিটা জান্নাতে লাগলো না, লাগলো আরেকজনের গায়ে। আমি ভাবতেও পারিনি এমন কিছু হবে। আমার উদ্দেশ্যে চালানো গুলিটা জান্নাত নিজের গায়ে নিতে গেলে অনেক মাঝখানে এসে পড়ে আর গুলিটা ওর বুকের ডান পাশে লাগে। আমার গার্ডরা ওই ডনকে গুলি করে দেয়। আমি অনেকের কাছে গেলাম, কিরে তুই মাঝখানে এলি কেন? কিন্তু তাই বলে নিজের জীবন দিয়ে? আরে সেসব পরে হবে, আমি তোকে মাফ করে দিছি। গার্ডস, পুলিশে খবর দাও আর গাড়ি বের করো, ওকে হাসপাতালে নিতে হবে। আমি অনেককে হাসপাতালে নিয়ে গেলাম। অনেকটা রক্ত পড়ে গেছে, তাই এক ব্যাগ রক্ত দিলাম। ডাক্তার অপারেশন থিয়েটারে গেছে আর আমরা মানে বাড়ির সবাই বাইরে বসে আছি। বাইরে বসে বসে ভাবছি যে কি থেকে কি হয়ে গেল। ডাক্তার বলে গেছে যে অনেকের অবস্থা অনেক ক্রিটিক্যাল। রিমঝিম বাইরে বসে কান্না করছে কোলে, ওর ছেলেটাকে দেখে অনেক মায়া হচ্ছে। ডাক্তার অপারেশন থিয়েটার থেকে বের হলো। সবার মাঝে টান টান উত্তেজনা। অনেকের কিছু হয়নি তো?
আসলে গুলিটা একটুর জন্য ওর ফুসফুসে আঘাত করেনি, না হলে বাঁচাতে পারতাম না।
এর মানে সব ঠিক আছে? আলহামদুলিল্লাহ। আমি নিশ্চিত হলাম অনেকের মৃত্যুর বোঝা আমায় আর মাথায় নিয়ে ঘুরে বেড়াতে হবে না। অনেককে কেউ এখনো দেখতে যায়নি, সবাই আমার দিকে তাকিয়ে আছে। আমি ওকে ক্ষমা করেছি কিনা সেটা জানতে চাইছে। আমি কেবিনে প্রবেশ করলাম। আমার পেছনে আরো কয়েকজন ডাক্তার বেশি কোলাহল করতে মানা করেছে। অনেকের জ্ঞান ফিরেছে, ও আবার আমার কাছে মাপ চাইতে লাগলো আগের মতো। এইবার আমি আর মাফ না করে পারলাম না, ওকে মাফ করে দিলাম। এই ঘটনায় বাড়িতে আবার খুশির আমেজ তৈরি হলো। অনেক আগের মতো নেই, আর অনেক বদলে গেছে। সবাই ওকে ক্ষমা করে দিয়েছে। এই ঘটনা কয়েক মাস পর সকালে জান্নাত মাথা ঘুরে পড়ে গেল। আমি অনেক চিন্তায় পড়ে গেলাম। ডাক্তার ডাকলাম। ডাক্তার বললেন যে মিষ্টি খাওয়াতে। আমি বুঝলাম না কি বলছে ডাক্তার। আম্মু বলল যে আমি বাবা হতে চলেছি। এইটা শুনে খুশিতে পাগল প্রায় অবস্থা। আমার জান্নাতের মুখের দিকে তাকিয়ে দেখলাম লজ্জায় লাল হয়ে আছে। আমার লজ্জাবতী অনেক ভালোবাসি আমার লজ্জাবতীকে জান আমার। এই সৌরভ আর হাফসার বিয়ে দিয়ে দিয়েছি, ওরা অনেক সুখে আছে। আর আমার নামে যে ফ্যাক্টরিটা ছিল সেটা পুরোটা ওর নামে করে দিয়েছি। ও এখন আগের অবস্থায় ফিরে যাচ্ছে আস্তে আস্তে। সবটা যেন এরকমই থাকে, সুখে শান্তিতে কেউ যেন কষ্টে না থাকে। সবাই সুখে থাকুক, ভালো থাকুক।